পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের একটি বাংলাদেশের কক্সবাজার। অপরূপ সৌন্দর্যের এই সৈকত এবার আলোচনায় এসেছে এক ভিন্ন কারণে। সৈকতের বালুচরে হঠাৎ করেই মার্কিন সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখে চমকে গেছেন পর্যটক ও স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, সৈকতের হিমছড়ি এলাকায় মার্কিন ইউনিফর্ম পরা বাহিনীর সদস্যরা প্রশিক্ষণ অংশ নিচ্ছেন। মুহূর্তেই সেই দৃশ্য দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। অনেকেই জানতে চান কেন তারা এখানে। স্থানীয় ও আন্তর্জাতিক উত্তেজনার প্রেক্ষাপটে এমন দৃশ্য অনেকেই ভাবিয়ে তোলে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে সরকারের সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে, এটি আসলে একটি দুর্যোগ ব্যবস্থাপনা ও উদ্ধার কেন্দ্রিক প্রশিক্ষণ কার্যক্রম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর দপ্তরের senior staff officer Shahjahan Sikdar জানান, ইউএস এম্বাসির সহযোগিতায় চট্টগ্রাম বিভাগের ফায়ার সার্ভিস কর্মীদের জন্য মার্কিন সেনা ও বিমান বাহিনীর কিছু সদস্য এতে প্রশিক্ষক হিসেবে অংশ নিয়েছেন। 4 দিনব্যাপী ওই প্রশিক্ষণ শুরু হয় 18 মে এবং শেষ হয় 21শে মে কক্সবাজারের হিমছড়ি প্যারাসেলিং পয়েন্টে। প্রশিক্ষণটি ছিল বিশুদ্ধ মানবিক ও পেশাগত দক্ষতা বৃদ্ধিমূলক। এখানে মূলত শেখানো হয়েছে বন্যা, জলোচ্ছ্বাস বা ফ্ল্যাশ ফ্লাডের সময় পানিতে ভেসে যাওয়া মানুষকে কিভাবে দ্রুত নিরাপদে উদ্ধার করা যায়। প্রশিক্ষণে অংশগ্রহণকারী একজন ফায়ার সার্ভিস কর্মী বলেন, মার্কিন বাহিনীর সদস্যরা অত্যন্ত দক্ষ। তাদের কাছ থেকে আমরা এমন কিছু স্কিল শিখেছি যা ভবিষ্যতে বড় কোনো দুর্যোগে জীবন বাঁচাতে আমাদের কাজে লাগবে। এ কোর্সে অংশ নেন ফায়ার সার্ভিসের মোট 15 জন সদস্য। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের আনুষ্ঠানিকভাবে সনদ দেওয়া হয়। এটি তাদের পেশাগত উন্নয়ন ও আন্তর্জাতিক মানের দক্ষতা অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও জানিয়েছেন, এর আগেও মার্কিন সহযোগিতায় হাই অ্যাঙ্গেল রেস্কিউ ও মেডিকেল ফার্স্ট রেসপন্ডার কোর্স অনুষ্ঠিত হয়েছে। শুধু 2021 সাল থেকেই প্রায় 280 মার্কিন সেনাদের সহায়তায় এমন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ। প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় লাখো মানুষ। সেই বাস্তবতাকে সামনে রেখেই নেওয়া হচ্ছে এমন প্রস্তুতিমূলক উদ্যোগ। কিন্তু মার্কিন বাহিনীর সরাসরি উপস্থিতি ও খোলা সৈকতে অনুশীলন হওয়ায় এ নিয়ে সাধারণ মানুষের মাঝে বিস্ময় ও কৌতূহল তৈরি হয়েছে, যা সম্পূর্ণ স্বাভাবিক। তবে সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের সহযোগিতা ভবিষ্যতের দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।